আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে অ্যারিস্টন কোম্পানির স্টেনলেস স্টিলের ফোল্ডিং চুলা দেখাবো। এই যাবৎ আপনারা কিন্তু বাজারে প্রায় অনেক দিন যাবৎ কিন্তু ফোল্ডিং স্টিলের চুলা ছিল না। এটা আপনার মার্বেলের ভিতরে দেখেন আমাদের কাছে কিন্তু অনেক ধরনের চুলা কিন্তু আছে এখানে। তারপরে যে আপনার অ্যারিস্টনের যে এই যে গ্রানাইটের যে চুলাটা দেখতেছেন, এটা কিন্তু অ্যাভেলেবেল ছিল। আপনার প্রায় আট থেকে নয় মাস হয়েছে আপনার এই স্টেনলেস স্টিলের ফোল্ডিংয়ের চুলাটা কিন্তু বাজারে ছিল না। এখন নতুন করে আবার কিন্তু আনা হয়েছে। এই স্টিলের চুলাটা সর্বনিম্ন যদি আপনি ব্যবহার নাও করেন তো ডেফিনেটলি আপনি সর্বোচ্চ মানে সর্বনিম্ন বিশ বছর ব্যবহার করতে পারবেন। এই চুলাটার এমন একটা সিস্টেম, এই চুলাটাকে বলা হয় টর্নেডো এবং সূর্যমুখী বানার, ঠিক আছে। ইভেন এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ একদম ওয়াশেবল। একটা কথা আপনাদেরকে সবসময় বলি, যতই ব্লগ বানান আপনাদেরকে দেখানো হয় ভিডিওতে, তারপরও আপনাদের কিন্তু একটা প্রশ্নই থাকে যে ভাই এটার ভিতরে পানিটা যাবে কিনা। তো আপনি যদি এই জায়গাটা একটু খেয়াল করেন যে এটা পানি যাওয়াটার অপশনটাই যদি না থাকে তাহলে তার পানি যাওয়ার কোনো রিস্ক নাই, আছে? তো আপনি ধরেন এটা এখানে উঠায় দিলেন, এখন এখানে কি কোনো ছিদ্র আছে? আপনি কি বলেন এখান থেকে পানিটা কোথাও যাবে? আপনি ভাত রান্না করতেছেন, দুধ জাল দিতেছেন, কফি করতেছেন, ডাল ডাল উতরে পড়তেছে, ডাজন্ট ম্যাটার, আপনার এখানে পড়তেছে, আপনি জাস্ট এখান থেকে একটু ক্লিন করে নেবেন। একটা মার্বেলের চুলা কিন্তু সাধারণতভাবে মানুষ দশ থেকে বারো বছর ব্যবহার করে, ফাটেও না ভাঙেও না। কিন্তু আপনাদের বেসিক প্রশ্ন যে ভাই এটা কি ফাটবে, এটা কি ভাঙবে, যদি এই ধরনের কোনো কনফিউশন আপনার ভিতরে তৈরি হয়ে থাকে, আপনি মার্বেল বাদ দেন, আপনার মার্বেল দরকার নাই। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এরকম স্টেনলেস স্টিলের চুলা নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই চুলাগুলো যখন আপনি ব্যবহার করবেন, এই গ্যাসের এই চুলাটা, এটা কিন্তু ডেফিনেটলি দুইটা গ্যাসে আপনি ব্যবহার করতে পারবেন। প্রথমত বিষয় হচ্ছে এই চুলাগুলো আমাদের বাংলাদেশি না, এই চুলা কিন্তু বাইরের ইম্পোর্টের চুলা। তো বাইরে আমাদের মতো সরকারি গ্যাস নাই, ওখানে কিন্তু বোতল গ্যাসই আছে। তো সবগুলো চুলা কিন্তু ইম্পোর্ট হয় বোতল গ্যাস হিসাবেই। আমাদের দেশে দেখা যাচ্ছে যদি মানে লাইনের গ্যাসের যে বিষয়টা থাকে, আপনারা যে যেটা বলবেন যে আমার বোতল গ্যাস ভাই আমারে ওই ধরনের চুলা দেন, আমার লাইনের গ্যাস ভাই আমারে ওই ধরনের চুলা দেন, আমরা এখান থেকে আপনাদেরকে সব কিছু সিস্টেম করে দিব, যাতে করে আপনার কোনো হয়রানিটা না হতে হয়, আপনাদের কোনো পেরেশানিটা ভোগ করতে না হয়। এখানে একটা জিনিস হচ্ছে কি, এটা ম্যাজিক মোমেন্ট চুলা আমরা বলি। লাইট জ্বালানোর অবস্থায় আপনার আগুনটা দেখাই যাবে না। ইভেন আপনারা যারা চান যে ভাই আমার বাসায় প্রচুর পরিমাণে মেহমান টেহমান আসে, আমার একটু খুব দ্রুত রান্না দরকার, আমি ছোট পাত্রে মানে ছোট চুলা যখন ইউজ করি, বানারগুলো যখন ছোট হয় আমার ভাত রান্না করতে একটু দেরি হয়। তো আপনার যদি সব গুণ মিলে যদি একটা চুলা দরকার হয়, তো সেক্ষেত্রে আপনি এরকম স্টেনলেস স্টিলের একটা ইটালিয়ান অ্যারিস্টনের কিন্তু এই চুলাটা নেবেন। আমি আপনাকে এক্সাম্পল একটা কথা বলি, এই চুলাটা কিন্তু বর্তমানে রানিং আছে, এখন কিন্তু রানিং আছে, কিন্তু দেখাই যাচ্ছে না।
আগুন দেখাই যাচ্ছে।
আগুন দেখা যাবে কিভাবে? কারণ এটা তো মনে করেন সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুন ওঠে। যখন এত উপরের থেকে যখন আবার এই জিনিসটা ধরবেন, এটা কিন্তু জ্বলে যাবে।
আগুন দেখা যায়?
এখন দেখা যায় কাগজে, নিচে নাই,
যায় না? এখন তো বরাবর দেখা যায়, জ্বলাইছে না আগুন, দেখা তো যাইবই। তো সেক্ষেত্রে আপনি যদি চান আর একটু, এই বানারটাও এখন ইমিডিয়েটলি জ্বলতেছে, তারপরও কিন্তু ওইটাও কিন্তু জ্বলতেছে, জাস্ট দেখা যাচ্ছে না। কারণ এই চুলাটা যখন আপনি ইউজ করবেন তখন এইটার ক্ষেত্রে আপনি এইটার ভিতরেই কিন্তু স্যাটিসফ্যাকশন থাকবে যে এটা আসলে প্রচণ্ড ভালো চুলা এবং কোয়ালিটিফুল চুলা। এখানে যে বানারগুলো আছে, এই বানারগুলো হচ্ছে কিন্তু আপনার সম্পূর্ণ পিতল বানার এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। বানারগুলো খুলে আপনি ওয়াশ করতে পারবেন। এটা ভাঁজ করা চুলা, ফোল্ডিং চুলা যেটাকে বলি আমরা, সেটা এখানে ভাতের মারটার পড়লে এখান থেকে ক্লিন করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এই নবটা দেখতেছেন, এই নবটা হচ্ছে পিওর স্টেনলেস স্টিলের, এটা নষ্ট হওয়ার মতো কিছু নাই। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে বডিটা দেখতেছেন, এটার জন্য কোম্পানি থেকে টোয়েন্টি ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। I mean বিশ বছরের ভিতরে যদি আপনার এই বডিতে জং মরিচা পড়ে যায়, কালো হয়ে যায়, রাশ পড়ে যায়, সম্পূর্ণ চুলা আমি আপনাকে নতুন বডি আবার দিব, উইদাউট এক্সচেঞ্জ মানি, আমাকে এক টাকাও আপনার পেমেন্ট করতে হবে না। আরেকটা বিষয়, এই চুলাটা সম্পূর্ণ ফিঙ্গার টাচ, যখন আপনি এখানে টাচ করবেন ওই জায়গাটায় আগুন জ্বলবে, কিন্তু জ্বলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন না।
দেখতে পাচ্ছি না।
আমি আপনাকে লাইটটা অফ করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটাকে বলা হয় সূর্যমুখী সানফ্লাওয়ার বার্নার। এখন আপনি অনেকে দম দিতে চান যে ভাই আমি খাবারে যে দম দিব তো আমি এতগুলো বার্নার দিয়ে করব কি? তো আপনি চাইলে এটা একটু কষ্ট করে নিচের দিকে দিয়ে দিবেন, বড় বার্নারটা বন্ধ থাকবে, শুধু ছোট বার্নারটা জ্বলবে। সেম একই পজিশন, বড় বার্নারটা বন্ধ থাকবে, ছোট বার্নারটা জ্বলবে। সেটা হচ্ছে কাচ্চি করেন, দা খাবারটা দম দেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার প্রয়োজন। আবার যখন এভাবে ঘোরাবেন তখন কিন্তু আপনার বড় বার্নারটা সুন্দরভাবে কিন্তু আগুনটা আপনার জ্বলে যাবে। ওকে, প্রচুর পরিমাণে আগুন পাবেন এবং এই চুলায় কখনো কোনোদিন কালি হবে না। কালি উঠলে টাকা ব্যাক করে দিব, কোনো সমস্যা নাই। বডিতে বিশ বছরের গ্যারান্টি থাকবে, এর ভিতরে কোনো প্রবলেম হলে সম্পূর্ণ চেঞ্জ করে আপনাকে আবার বডি নতুন আরেকটা লাগাই দিব। দেখেন একদম পুরা সানফ্লাওয়ারের মতো ঘুরে ঘুরে কিন্তু উঠে, দেখছেন? এই পরিমাণ গ্যাসের যদি আপনার আগুন থাকে তাহলে আপনার চুলাটা কিন্তু দেখেন পারফেক্ট একটা জিনিস, কিন্তু একদম খুব দ্রুত তাপ কিন্তু প্রচুর। আবার দেখা যাচ্ছে অনেকের প্রশ্ন হচ্ছে ভাই ছোট পাত্র বসানোর জন্য আমি কি করতে পারি? ছোট পাত্র বসানোর জন্য আপনার ছোট একটা ঝিক দেওয়া থাকবে, এটা বসে আপনি মিডিয়াম পাত্র, ছোট পাত্র যেটা বসাইতে চান এটা বসায় কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই চুলাটার সাথে কিন্তু আজকে দুইটা আইটেম গিফট থাকবে। এবং প্রাইস সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিয়ে দিই, এটার মূলত কোম্পানির প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনি এটার প্রাইস পাবেন হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা। ঠিকানায় চলে আসবেন Ariston Italy, Sumaiya traders, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka বারোশো পাঁচ। আমাদের ওনাদের তিনটা নাম্বার অ্যাভেলেবেল এখানে দেওয়া আছে, আপনার যেটা ভালো মনে হয়, সুবিধা হয়, ওখানে কল করে আপনার প্রোডাক্ট আপনি ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।